ভিডিও শুরুতেই আপনাদের সকলকে জানাই নমস্কার। আমার এই ছোট্ট সংসারে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনাদের পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের দিনটা হচ্ছে শনিবার, তো আমরা আজকে যাচ্ছি বেলুড় মঠ। চলুন আপনাদেরকে আজকে সাথে করে নিয়ে যাই। আপনারা অনেকেই হয়তো বেলুড় মঠ অনেকবার গেছেন, আবার অনেকে যাননি। তো আজকে এই ভিডিওতে আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করছি। তো আমরা দক্ষিণেশ্বর থেকে গেছিলাম, বেলুড়ে ঢুকে এখানে বাঁদিকে এই গেটটা পড়বে। এই গেট থেকে সোজা গেলে আর একটা মঠের যে মেন গেট সেটা আপনারা পাবেন। আর দুদিকে রয়েছে বিভিন্ন ধরনের বিল্ডিং, এদের বিভিন্ন মঠের আন্ডারে বিভিন্ন দপ্তর যেগুলো রয়েছে সেগুলো আমি ঠিক জানি না সবগুলো। আর দুদিকে রয়েছে প্রচুর গাছ। এই যে দেখুন সামনে এটা হচ্ছে মঠের মেন গেট। আর এদিক থেকে ডান দিক দিয়ে টোটো যা টোটোটা যেদিকে যাচ্ছে এদিকে আপনারা গেলে এখানে পার্কিং এরিয়াও আপনারা পেয়ে যাবেন। এই ডান দিকে এদিকে সোজা চলে গেলে। আর আপনাদের সুবিধার্থে আমি মঠের টাইম টেবিলটা আপনাদের সাথে শেয়ার করে রাখলাম। এই যে দেখুন আমরা ভিতরে ঢুকে গেছি। আজকে অবশ্য প্রচণ্ড ভিড় হয়েছে, তবে প্রতিদিনই এখানে প্রচণ্ডই ভিড় হয়। এর আগেও আমি অনেকবার এখানে এসেছি, কিন্তু সেইভাবে ভিডিও করা হয়ে ওঠেনি। তো এবার ভিডিও বানানোর জন্য ভিডিও করেছি। হয়তো খুব একটা ভালো ক্লিপ নিতে পারিনি, তবে যেটুকু পেরেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে মেন গেটটা, ভেতরে আরেকটা গেট, আর এর ডান দিকে গেটের ডান দিকে রয়েছে জুতো রাখার জায়গা বিভিন্ন। এটা হচ্ছে মঠ, ভেতরে রামকৃষ্ণ দেবের একটি ছবি রয়েছে এবং একটা বড় হল করা রয়েছে যেখানে আপনারা বসে অনেকে ধ্যান করতে পারেন। আর এই যে চারিদিকে এত ফুলের গাছ, এত সবুজ, মানে যেন চোখের শান্তি। আজকে আসলে আমাদের প্ল্যান আছে এখানে আমরা প্রসাদ খাবো। তো এখানে সাড়ে এগারোটা পর্যন্ত কুপন পাওয়া যায়, আমরা তার আগেই চলে এসেছি একটু সকাল সকালই। এই যে দেখুন সকলে সকলের মতো আনন্দ করছে।
আর এই সোজা এই দিকে চলে গেলে আপনারা এখানে প্রসাদের যে অফিস ঘর সেটা পেয়ে যাবেন, সেখানে আপনারা কুপন কেটে নিতে পারেন। দেখুন মঠ মাঠের মধ্যে মানে মঠের ভিতরে যে মাঠটা রয়েছে সেখানে কত লোক নিজেদের মতো বসে রয়েছে, নিজেদের মতো সময় কাটাচ্ছে। এই সোজা চলে গেলে আপনারা এইদিকে অফিস ঘরটা পেয়ে যাবেন কুপন কাটার জন্য। এই যে দেখুন এইখানে, আর ভেতরে ঢুকেই বাঁ দিকে গেলে এখানে আপনারা কুপন কেটে নিতে পারবেন। তো এখানে ভেতরে বারোটা পর্যন্ত লাইন দেওয়া যায়, মানে বারোটার পর ওই মেন গেটটা বন্ধ করে দেয়। তো যারা প্রসাদ খায় তারা এখানে লাইন দেয়, আর যারা প্রসাদ খায় না তারা বারোটার মধ্যে তাদেরকে এখান থেকে চলে যেতে হয়। তো আমাদের হাতে এখনও একটু সময় আছে, তো ওই জন্য এখনই আমরা লাইনে দাঁড়াবো না। কিন্তু দেখুন এখন সবেমাত্র এগারোটা বাজে, এর মধ্যেই কিন্তু অনেক লাইন পড়ে যাচ্ছে, অনেকেই লাইন দিচ্ছে। তো আমাদের হাতে যেহেতু একটু সময় আছে, তো আমরা এখনই লাইন দেব না। চলুন আমরা একটু চারিদিকটা ঘুরে দেখি। আর এই যে মাঠটা এত সবুজ, মানে এত ঘাস এখানে, দেখে মনে হচ্ছে যেন ঘাসের চাদর বেছানো আছে একটা। এখনও অনেকে বসে আছে, এগারোটা বাজে তো, তো এখনই এখানে সবাই চলে যাচ্ছে না। বারোটার পর এখানে আর কাউকে থাকতে দেয় না ভেতরে। এই যে দেখুন আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি, আর অন্য কোথাও না গিয়ে গঙ্গার জল একটু মাথায় নিলাম। আর এই গঙ্গার বুকে বিভিন্ন এই যে লঞ্চগুলো যাচ্ছে এগুলো দেখছি। তারপর দেখলাম যে সবাইকে এখানে প্রায় লাইন দিয়ে দিয়েছে, আর যারা প্রসাদ খাবে না তারা সবাই বাইরে বেরিয়ে গেছে। তো আমরাও আস্তে আস্তে লাইন দিয়ে দিলাম। লাইনটাও অনেক লম্বা পড়েছিল। তারপর আমরা টিকিট দেখিয়ে ভেতরে ঢুকে গেলাম। আর এই রাস্তাটা প্রসাদ হলে যাওয়ার রাস্তাটা পুরোটাই গঙ্গার পাড়ে পাড়ে। এই যে দেখুন লেখা আছে ওয়ে টু প্রসাদ হল। আর এই ডান দিকে রয়েছে কল, এখানে আপনারা হাত ধুয়ে নিতে পারেন। এই যে দেখুন পুরো রাস্তাটাই প্রসাদ হলে যাওয়ার পুরোটাই গঙ্গার পাড়ে পাড়ে। তো লাইন দিয়ে যাওয়ার ফাঁকে ফাঁকে আমরা একবার করে গঙ্গা দেখে নিচ্ছিলাম।
এই যে আমরা প্রসাদ হলের কাছাকাছি চলে এসেছি। আস্তে আস্তে লাইন দিয়ে সবাই ঢুকছে, চলুন আমরাও আস্তে আস্তে ঢুকি। এখানে বিভিন্ন বিল্ডিং এখনও হচ্ছে, কনস্ট্রাকশনের কাজ চলছে। এই যে চলুন ভেতরে ঢুকে গেছি। এত বড় হলটা কি বলবো আপনাদের, অনেকে বসে এখানে একসাথে প্রসাদ খেতে পারে। আর এদের ব্যবস্থাটিও খুব ভালো। দেখুন থালা গ্লাস দেয়া রয়েছে, নিজের মতো আসনটি গ্রহণ করে বসতে হবে। তারপর ওনারা ওনাদের সময় মতো আস্তে আস্তে লাইন দিয়ে প্রসাদ দিচ্ছেন। তো আমরাও বসে গেছি। এই যে দেখুন থালা গ্লাসের ব্যবস্থা ওনাদেরই থাকে। তো প্রসাদে প্রথমেই আমাদেরকে দিয়ে দিচ্ছে খিচুড়ি, আর তার সাথে ছিল একটা পাঁচমিশালি সবজি। এরপর ছিল চাটনি আর পায়েস, সেটা আর আপনাদের ভিডিও করে দেখানো হলো না। তো চলুন আমরা আবার দক্ষিণেশ্বর ব্রিজ ক্রস করে বাড়ি ফিরে যাচ্ছি। আর বাড়ি ফেরার পথে মায়ের মন্দিরটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। খুব সুন্দর লাগছে দূর থেকে, তাই আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই chotto sangsar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন এবং কমেন্টে সেটি আমাকে বলবেন, আমি অবশ্যই সেটি সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। পাশে থাকবেন, সকলে ভালো থাকবেন।